আজ থেকে তিন দিন ছুটি, দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ। এবার অনির্দিষ্টকালের জন্য সারা দেশে কারফিউ জারি করেছে সরকার, যা গতকাল রোববার সন্ধ্যা ছয়টা থেকে কার্যকর হয়েছে। এছাড়া আজ সোমবার থেকে দেশে তিন দিনের পাঁচ, ছয় ও সাত আগস্ট সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। গতকাল বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয় পৃথকভাবে এই দুটি সিদ্ধান্ত নিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত সরকারের পদত্যাগের দাবি ও অসহযোগ আন্দোলনকে ঘিরে গতকাল ঢাকাসহ বিভিন্ন জেলায় ব্যাপক সংঘাত, সংঘর্ষ ও প্রাণহানির ঘটনা ঘটে। এমন পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গতকাল সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সারা দেশে কারফিউ বলবৎ থাকবে। এ সিদ্ধান্ত ঢাকাসহ সব বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা ও উপজেলা সদরের জন্য কার্যকর হবে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবির আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে গত এক নয় জুলাই রাত এক দুইটা থেকে সারা দেশে কারফিউ জারি করে সরকার। দিনের একটি নির্দিষ্ট সময় শিথিল থাকলেও এক নয় জুলাই রাত থেকে কারফিউ বহাল রয়েছে। সাধারণ ছুটি। কারফিউর কারণে জুলাই মাসে তিন দিন সাধারণ ছুটি ছিল, আর কয়েকদিন সীমিতভাবে সরকারি অফিস চলে। এর মধ্যে গতকাল নির্বাহী আদেশে সোম, মঙ্গল ও বুধবার তিন দিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়, নির্বাহী আদেশে দেওয়া ছুটির শর্ত আগের ছুটির মতোই থাকবে। সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত ও বেসরকারি অফিস বন্ধ থাকবে। তবে জরুরি পরিষেবা যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস, অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস ও বন্দরগুলোর কার্যক্রম, পরিচ্ছন্নতা, টেলিফোন, ইন্টারনেট, ডাকসেবা, হাসপাতাল ও জরুরি সেবা এবং এ সংশ্লিষ্ট কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীরা এই ছুটির আওতার বাইরে থাকবে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, আজ থেকে তিন দিন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। এছাড়া এই সময়ে শেয়ারবাজারে লেনদেন হবে না। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের সই করা পৃথক বিজ্ঞপ্তি অনুযায়ী, উদ্ভূত পরিস্থিতিতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ ও অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রম বন্ধ থাকবে। কারফিউতে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। সরকারের জারি করা কারফিউতে সংবিধান ও আইনের আলোকে দায়িত্ব পালন করবে বাংলাদেশ সেনাবাহিনী। গতকাল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এ কথা বলা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জনগণের জানমাল ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিতে এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেনাবাহিনী বাংলাদেশের সংবিধান ও দেশের প্রচলিত আইনের আলোকে তার প্রতিশ্রুত দায়িত্ব পালন করবে। এ ব্যাপারে জনসাধারণকে কারফিউ মেনে চলার পাশাপাশি সার্বিক সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জরুরি নির্দেশনায় আসিফ মাহমুদ বলেন, বাংলাদেশের কোনো নাগরিক কোনো কর বা খাজনা দেবেন না। বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিলসহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিট্যান্স দেশে পাঠাবেন না। সব ধরনের সরকারি সভা, সেমিনার ও আয়োজন বর্জন করবেন। বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না। কোনো ধরনের পণ্য খালাস করবেন না। আসিফ মাহমুদ বলেন, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টসকর্মী ভাইবোনেরা কাজে যাবেন না। গণপরিবহন বন্ধ থাকবে। শ্রমিকেরা কেউ কাজে যাবেন না। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রোববার ব্যাংকগুলো খোলা থাকবে। পুলিশ সদস্যরা রুটিন দায়িত্ব ছাড়া কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রাইট ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধু থানা পুলিশ নিয়মিত থানার রুটিন দায়িত্ব পালন করবে। বিজিবি ও নৌবাহিনী ছাড়া অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে দায়িত্ব পালন করবে না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও উপকূলীয় এলাকায় থাকবে। আসিফ আরও বলেন, আমলারা সচিবালয়ে যাবেন না। জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, তার জন্য সব অফশোর লেনদেন বন্ধ থাকবে। বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণীবিতান, হোটেল মোটেল, রেস্তোরাঁ অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। নিত্যপ্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা এক একটা থেকে একটা পর্যন্ত খোলা থাকবে। শিক্ষার্থীদের যে আন্দোলনটি মাসখানেক ধরে চলছে, তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ দিনটি ছিল গতকাল রোববার, চার আগস্ট। সারা দেশে সহিংসতায় এই সম্পাদকীয় লেখার সময় এক চার পুলিশ সদস্যসহ নয় আট জনের প্রাণ গেছে। আহত হয়েছেন অগুন্তি মানুষ। এ সময় অসংখ্য স্থাপনায় হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, যার মধ্যে হাসপাতাল, পুলিশের থানা, সরকারি স্থাপনা, তৈরি পোশাকশিল্পসহ বিভিন্ন কারখানা, দলীয় অফিস ও রাজনৈতিক নেতাদের বাসভবন রয়েছে। আমরা আগেই সরকারকে স্মরণ করিয়ে দিয়েছিলাম যে বর্তমান পরিস্থিতিতে সরকারি দলের রাজপথে থাকার যে কোনো কর্মসূচি হবে ভয়াবহ। বাস্তবেও ঘটল তাই। শনিবার রাত থেকেই সহিংসতার আলামত ছড়িয়ে পড়ে। তখনই জানা গিয়েছিল যে সরকার পরিস্থিতি রাজনৈতিকভাবে মোকাবিলার চেষ্টা করবে এবং তা করতে গিয়ে গতকাল দলের লোকজনকে মাঠে নামিয়ে কার্যত এত যুদ্ধ পরিস্থিতি তৈরি করে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের শনিবার কর্মসূচি ঘোষণাকালে বলেছিলেন, তারা সংঘাত চান না। তাহলে প্রশ্ন আসে, শিক্ষার্থীদের অসহযোগ কর্মসূচি ও আওয়ামী লীগের পাড়ায় পাড়ায় সমাবেশকে কেন্দ্র করে দেশব্যাপী সংঘাত ও হানাহানি হল কেন? শিক্ষার্থীদের কর্মসূচি পালনকে কেন্দ্র করে কেউ নাশকতা করলে, সম্পদ ধ্বংস করলে, সেটা দেখার দায়িত্ব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ক্ষমতাসীন দল ও এর সহযোগী সংগঠনের নয়। কিন্তু গতকাল ঢাকাসহ সারা দেশে শিক্ষার্থীদের আন্দোলন দমনে সক্রিয় দেখা গেছে সশস্ত্র সরকারদলীয় সমর্থকদের। অধিকাংশ স্থানে তাদের সহযোগী ছিল পুলিশ বাহিনী। সরকারের মনে রাখা উচিত যে শিক্ষার্থীদের আন্দোলন এখন আর কোটা আন্দোলনের মধ্যে সীমিত নেই। শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ এতে যুক্ত হয়েছেন। আন্দোলনকারীরা তাদের দাবিকে এখন এক দফায় নিয়ে এসে সরকারের পদত্যাগ দাবি করছেন। আমরা শুরু থেকেই বলে আসছিলাম যে সরকার যদি আরও সংঘাত, আরও মৃত্যু, আরও ধ্বংস না চায়, তাহলে বলপ্রয়োগের পথ পরিহার করতে হবে।